তুমি যদি আজকের এই সেশনটা দেখো তাহলে ক্লাস এইটের অঙ্ক বইয়ের পেজ নাম্বার তেরো কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর এগারো দাগে উৎপাদকে বিশ্লেষণ করি এই অঙ্কগুলো একদম সহজ করে বুঝতে পারবে। তার আগে আগের ভিডিওগুলোতে এগারো দাগের আগের প্রশ্নগুলো করে দিয়েছি। দেখো এগারো দাগের এক নম্বর প্রশ্ন দুশো পঁচিশ এম স্কোয়ার মাইনাস একশো এন স্কোয়ার, এই প্রশ্নটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তাহলে এই প্রশ্নের প্রথম কাজ, এই যে দু পঁচিশ দুশো পঁচিশ দেওয়া আছে, এই দুশো পঁচিশটা কতর বর্গ জানতে হবে। তার আগে তোমাদের এই যে এখানে দেওয়া আছে এক থেকে পনেরো পর্যন্ত তোমাদের বর্গ মুখস্থ রাখতে হবে। যেমন দেখো দুশো পঁচিশ পনেরোর বর্গ, মানে পনেরো পনেরো গুণ করলে দুশো পঁচিশ হয়। তাহলে আমি এখানে লিখব, দেখো পনেরোর বর্গ হয় দুশো পঁচিশ, তাহলে পনেরো এম স্কোয়ার, এখানে লিখবো এম এর হোল স্কোয়ার। দেখো যদি এই পদটাকে আমি ভাঙি তাহলে কি পাবো, পনেরো পনেরো দুশো পঁচিশ এম স্কোয়ার, মানে এটাকে ভাঙলে এই পদটা পাবো, মাইনাস এখানটায় আছে একশো এন স্কোয়ার, কতর বর্গ হয় একশো, দেখো দশের বর্গ হয় একশো, তাহলে কি লিখবো দশ এন হোল স্কোয়ার। তাহলে এই পদটাকে ভাঙলে আমরা পাবো এই উপরের পদটা। এরপর দেখো যদি এইটাকে আমি এ ধরি, বোঝানোর জন্য আমি লিখছি, তোমরা কিন্তু খাতায় এ লিখবে না, আর এই পদটাকে যদি আমি বি ধরি তাহলে কি হয়, A square minus B square হয়, তাই তো? আর আমরা জানি, আমরা কি জানি, একটা সূত্র আমরা জানি যে A square minus B square সমান A plus B into A minus B, এই সূত্রটা আমরা সবাই জানি। তাহলে এটা এ ধরলে কি হয়, A square minus B square, R A square minus B square সমান A plus B into A minus B. অর্থাৎ আমরা এই রকম এখন এইখানটাই তৈরি করব। দেখো এখানটায় আছে এ প্লাস বি, এখানটায় এ বলতে পনেরো এম স্কোয়ার, এইটা এ ধরেছি, তাহলে এইটা প্লাস বি দশ এন, একবার প্লাস করলাম আর একবার মাইনাস করতে হবে, তাহলে এ বলতে কি পনেরো এম মাইনাস বি বলতে দশ এন, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তোমরা কিন্তু এই এ বি এগুলো লিখবে না, আমি বোঝানোর জন্য এ বি লিখেছি, এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো এগারো দাগে দু নম্বর প্রশ্ন, পঁচিশ M square minus one by nine Y square Z square. তাহলে এই পঁচিশটা কত বর্গ, পাঁচের বর্গ হয় পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আমি লিখবো ফাইভ এক্স স্কোয়ার আছে, এখানটা কি লিখবো এক্স এর হোল স্কোয়ার। তাহলে এইটা ভাঙলেই আমরা এই পথটা পাবো, পাঁচের বর্গ পঁচিশ X square minus one by ন, এটা কি করব, দেখো একের বর্গ হয় এক আর তিনের বর্গ হয় নয়, এরপর ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এইটা লিখবো আমি ওয়াই জেড এর হোল স্কোয়ার। তাহলে এইটা সমাধান করলেই আমরা এই পথটা পাবো। এরপর যদি এই পুরোটাকে আমি কি ধরি, পুরোটাকে যদি আমি এ ধরি আর এই পুরোটাকে যদি আমি বি ধরি তাহলে কি হয় A square minus B square, আর আমরা জানি যে A square minus B square সমান সূত্রটা কি A plus B into A minus B, অর্থাৎ এই সূত্রে এখন আমরা এই অঙ্কটাকে খাওয়াবো। তাহলে এখন আমি লিখবো, তোমরা কিন্তু এ বি লিখবে না, ঠিক? তাহলে আমি ধরেছি এটাকে এ, এটাকে বি, তাহলে একবার A plus B, A plus B আছে, তাহলে ফাইভ এক্স একবার প্লাস করব one by three Y Z, একবার প্লাস করলাম, আবার লিখবো কিন্তু আবারে মাইনাস করব, ফাইভ এক্স মাইনাস করবো কারণ মাইনাস আছে, বি, বি বলতে এই যে এইটা one by three Y Z, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো এগারো থেকে তিন নম্বর প্রশ্ন, seven A X square plus চোদ্দো A X plus seven A, এই প্রশ্নটা দেওয়া আছে। তাহলে এই প্রশ্নের প্রথম কাজ যে কোন ধ্রুবকগুলো বা কোন চলগুলো প্রত্যেকটা পদের মধ্যে কমন রয়েছে, কমন বলতে প্রত্যেকটা পদের মধ্যেই আছে, সেটা প্রথম আমরা দেখব। যেমন দেখো সাত, সাত দিয়ে কিন্তু এটাকে ভাগ যায়, এটাকেও সাত দিয়ে ভাগ যায়, এটা এটা তো সাত, সাত দিয়ে ভাগ যায়, অর্থাৎ সাত এমন একটি সংখ্যা যে সংখ্যা দিয়ে তিনটাকে কি ভাগ যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমি সেভেন কমন নিতে পারবো। এরপর আমরা দেখব যে প্রত্যেকটার মধ্যে কি এ আছে, দেখো এখানটাও এ আছে, এখানেও এ আছে, এখানেও এ আছে, তাহলে আমি এ কমন নিতে পারছি, তাহলে সেভেনে আমি কমন নিব। এরপর এক্স এইখানে আছে, এইখানে আছে, কিন্তু এইখানে নেই, তাহলে এক্স আমি কমন নিতে পারছি না। তাহলে কি করব, এরপর এখান থেকে প্রত্যেকটা পদ থেকে আমরা সেভেন এ কমন নিয়ে নেব। তাহলে এখান থেকে যদি সেভেন এটা আমি নিয়ে নিই, বাকি থাকে এক্স স্কোয়ার, ঠিক আছে। এরপর এদিকে প্লাস সাতের নাম তাই সাত দুয়ে চোদ্দো, এটাকে আমি কমন নিয়ে নিয়েছি, পড়ে থাকে শুধুমাত্র এক্স। এরপর প্লাস এখানে দেখো সেভেন এ কমন নিয়ে নিয়েছি, মানে এইটা দিয়ে এটাকে ভাগ করলে কত হয়, ওয়ান হয়, রাইট। এরপর দেখো এই যে এই অংশটুকু, এই অংশটুকু কিন্তু একটা সূত্রে আছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো সেভেন এ, এটাকে আমি লিখবো এক্স স্কোয়ারটাকে লিখবো এক্স এর whole square plus two X এর সঙ্গে ওয়ান গুণ আছে প্লাস ওয়ান এর হোল স্কোয়ার। তাহলে এখন তোমরা দেখো এইটুকু অংশ দেখো একটা কিন্তু সূত্রে দেওয়া আছে। সূত্রটা কি, যদি এটাকে আমি এ ধরি তাহলে এটাও এ হবে, আবার এটাকে বি ধরি তাহলে এটাও বি হবে। তাহলে কি দাঁড়াইলো, A square plus two A B plus B square, মানে এই সূত্রটাই দেখো A plus B whole square, এই সূত্রে A square plus two A B plus B square. দেখো এইটা তোমার এইখানে দেওয়া আছে A square plus two A B plus B square. তাহলে এইখান থেকে আমরা এইটা বের করব, তাহলে লিখবো সেভেন এ, এইখান থেকে কী হবে দেখো, দেখো এ আর বিটা নেওয়া হয়েছে, তাহলে এ বলতে কি এক্স আর বি বলতে ওয়ান, এর সূত্রের হোল স্কোয়ার। আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, তাহলে আমরা এখানে কি করব, দেখো সেভেন এ, এইখান থেকে যে স্কোয়ার আছে তার মানেটা কি, মনে করো আটের স্কোয়ার, তাহলে আমি এটাকে কেমন লিখতে পারি, আট গুণিত আট, আর আটের স্কোয়ার মানে আমরা জানি চৌষট্টি, আর আট আটে হয় চৌষট্টি। দেখো এরকম লিখতে পারি আমি আট স্কোয়ারটাকে। তাহলে এটাকেও আমরা ওই রকম দুটো দুটো ভাগ করব, তাহলে লিখবো এক্স প্লাস ওয়ান একবার, আবার লিখবো যেহেতু বর্গ আছে এক্স প্লাস ওয়ান। এটাই হয়ে গেল উৎপাদকে বিশ্লেষণ। তাহলে এগারো দাগের তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর এই যে seven A x plus one into x plus one, এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো এগারো দাগের চার নম্বর প্রশ্ন, three x to the power four minus six x square a square plus three a to the power four. তাহলে এই প্রশ্নের প্রথম কাজ, প্রত্যেকটা পদ থেকেই আমরা কোন সংখ্যা বা কোন চলগুলোকে কমন নিতে পারছি সেগুলোকে প্রথম আমরা কমন নিব। যেমন তিন দিয়ে এটাকে ভাগ যায়, তিন দিয়ে ছকে ভাগ যায়, আবার তিন দিয়ে তিনকে ভাগ যায়, অর্থাৎ তিন এমন একটি সংখ্যা যেটির প্রত্যেকটির মধ্যেই রয়েছে, অর্থাৎ তিন আমি কমন নিতে পারছি। এরপর দেখো এখানে এক্স আছে, এখানে আছে, এখানে নেই, তাহলে আমি এক্স কমন নিতে পারছি না। এরপর দেখো এখানে এ আছে, এখানে আছে, এখানে কিন্তু এ নেই, তাহলে এ আমি কমন নিতে পারছি না, তাহলে শুধুমাত্র আমি থ্রি কমন নিতে পারছি, ঠিক আছে। তাহলে তিন যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এখানটা দেখো তিনটা নিয়ে নিয়েছি, তাহলে পরে থাকে x to the power four বিয়োগ তিন দিয়ে ছকে ভাগ করলে কত হয়, তিন দুয়ে ছয়, অর্থাৎ দুই, এখানটায় এক্স স্কোয়ার আবার এ স্কোয়ার প্লাস দেখো এখানে তিনটা কমন নিয়ে নিয়েছি, তাহলে এ টু the পাওয়ার ফোরটা পড়ে থাকে, থ্রি কমন নিয়েছি, এই যে x to the power four এটাকে আমি কেমন লিখবো দেখো এক্স স্কোয়ার এখানটায় হবে তৃতীয় বন্ধনী এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার, তাহলেই যদি এটাকে আমরা সমাধান করি তাহলে x to the power four পাবো। কেমনে দেখো এক্স টু টু এ গুণ করলে ফোর হয়, মাইনাস এইটাকে আমি লিখবো two x square a square plus a to the power four, এটাকে আমরা কেমন লিখবো না এ স্কোয়ার এর হোল স্কোয়ার, তাহলে এইটা সমাধান করলে আমরা এটা পেয়ে যাব। তাহলে দেখো এইটুকু অংশ কিন্তু একটা সূত্রের আকারে আছে, কি সূত্র দেখো যদি এইটাকে আমি এ ধরি তাহলে এটাও এ হয়ে যাবে, আর এটাকে বি ধরলে এটাও বি হয়ে যাবে, তাহলে কি দাঁড়াইলো a square minus two a b plus b square, অর্থাৎ এই যে এই সূত্রটা মাইনাসের সূত্রে a square minus two a b plus b square. দেখো এইটুকু অংশ এইটুকু অংশ এখানটায় মিলে গেছে, দেখো a square minus two a b plus b square, যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে তাহলে আমি এখানে কি করব, এইটার সাহায্যে আমরা এটাকে বের করার চেষ্টা করব। দেখো এইটার সাহায্যে এখন আমরা এইরকম একটা আকার বের করার চেষ্টা করব। তাহলে এখানে থ্রি দেখো এ মাইনাস বি, এ বলতে আমরা জানি এক্স স্কোয়ার মাইনাস এই যে মাইনাসটা, আর বি বলতে এ স্কোয়ার, এ স্কোয়ার এর হোল স্কোয়ার। তাহলে দেখো উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, এইখানটায় কি আছে এক্স স্কোয়ার আছে, তাহলে এই অংশটুকু দুবার রয়েছে গুণ আকারে, তাহলে আমি লিখব থ্রি X square minus A square একবার লিখলাম, আবার লিখবো X square minus A square, কারণ এখানে টু আছে, তার মানে কি মনে করো আটের স্কোয়ার, তাহলে আটটা এখানে দুবার রয়েছে, আট গুণিত আট এরকম দুবার রয়েছে, তাই আমি লিখলাম দুবার। এরপর দেখো, এরপর এই দুটো কিন্তু আবার একটা সূত্রে রয়েছে। সূত্রটা কি দেখো, যদি এটাকে এ ধরি আমি আর এটাকে বি ধরি, তাহলে কি হয় A square minus B square, এটাও A square minus B square. তাহলে সূত্রটা হচ্ছে, দেখো আমি লিখে দিয়েছি সূত্রটা সামনে, যে A square minus B square সূত্রটা কি A plus B into A minus B, এই সূত্রে। তাহলে আমরা এখন লিখব, দেখো three A square minus B square সূত্রটা কি A plus B into একবার প্লাস একবার মাইনাস, তাহলে লিখবো এক্স প্লাস এ, একবার প্লাস করলাম, আবার এক্স মাইনাস এ। ঠিক সেরকমভাবে এটাকেও আবার আমরা এইরকম করব, কারণ এই সূত্রের আকারে এটা আছে A square minus B square, A বলতে কি এক্স আর বি বলতে এই যে প্লাস করলাম একবার মাইনাস, তাহলে আমরা উৎপাদক করে এইটা পেলাম, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো এগারো দাগের পাঁচ নম্বর প্রশ্ন, four B square C square minus B square plus C square minus A স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে এই প্রশ্নটা দেওয়া আছে। এই প্রশ্নের প্রথম কাজ, প্রথম যে পদটা দেওয়া আছে সেটাকে আমরা এইরকম আকারে নিয়ে আসবো। দুইয়ের বর্গ কত হয়? দুইয়ের বর্গ হয় চার, তাহলে দুই, এরপর বি স্কোয়ার সি স্কোয়ার, এটাকে লিখবো বি সি এর হোল স্কোয়ার। তাহলে এইটুকু সমাধান করলেই আমরা এটা পেয়ে যাব। কিভাবে দেখো, দুই দুই চার, বি স্কোয়ার সি স্কোয়ার, ঠিক আছে। এরপর মাইনাস, এটা যেমন আছে তেমনই লিখতে হবে। এরপর দেখো যদি এই অংশটাকে আমি এ ধরি, বোঝানোর জন্য লিখছি, যদি আমি এ ধরি আর এই পুরো অংশটাকে যদি আমি বি ধরি তাহলে কি হয় A square minus B square. আর আমরা সবাই জানি, কি জানি যে A square minus B square সমান A plus B into A minus B. তাহলে আমরা এইটা পেয়েছি এখানটায় A square minus B square আকারে, তাহলে আমাদের এইটা এখন তৈরি করতে হবে। তার মানে একবার প্লাস করতে হবে, একবার মাইনাস করতে হবে এ বি গুলোকে। তাহলে এ বলতে এখানে এইটুকু অংশ আর বি বলতে এই পুরোটা। তাহলে আমি কি লিখবো এখানটায় লিখবো দেখো two B C plus plus B square plus C square minus A square, এইটুকু অংশ আমি দেখো দেখো আমি কি করলাম এখানটায় প্লাস করেছি, ঠিক আছে। এরপর প্লাসেরটা হয়েছে, এরপর মাইনাসটা করব আমরা। তাহলে আমরা লিখব যে এইটুকু অংশ দেখো two B C two B C minus এই যে অংশটা B square plus C square minus A square. এরপর আমাদের কাজ এখান থেকে এই প্রথম বন্ধনীগুলোকে তুলতে হবে। তাহলে আমরা কি করব দেখো two B C two B C, এরপর দেখো এখানটা প্লাস আছে, plus B square plus C square প্লাস মাইনাসে মাইনাস এ স্কোয়ার। এরপর এইখানটায় পাবো দেখো two B C minus B square, minus প্লাসে কি হয়, মাইনাস প্লাসে হয় মাইনাস সি স্কোয়ার, আর মাইনাস মাইনাসে প্লাস এ স্কোয়ার। তাহলে এইটুকু আমরা অংশ পেলাম। এখান থেকে আমরা কি করব, দেখো এইখানটায় একটা সূত্র কিন্তু প্রয়োগ করা হয়েছে, আবার এইখানটাও একটা সূত্র প্রয়োগ করা হয়েছে। তো এখানটা একটু এলোমেলো আছে, সেগুলোকে একটু সাজিয়ে লিখব। তাহলে আমি লিখবো দেখো তৃতীয় বন্ধনী, দেখো সাজিয়ে লিখছি, এখানটায় প্রথম বি স্কোয়ার আছে প্লাস বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার লিখলাম, এখানটায় কোনো চিহ্ন দিইনি মানে এখানটায় প্লাস চিহ্ন আছে। এরপর দেখো প্লাস, এখানটায় কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, plus two B C plus two B C my plus plus C square, এখানে দেখো মাইনাস এ স্কোয়ার, এইটুকু আলাদা করলাম। আবার এখানটায় আমরা করব, দেখো একটু সাজিয়ে লিখবো আমরা কীরকম, যে এখানটা দেখো মাইনাস এই প্রথম এটা হবে প্লাস এ স্কোয়ার, প্লাসটা লেখার দরকার নাই কারণ সেখানে কোনো চিহ্ন না লিখি তার মানে সেখানে প্লাস চিহ্ন থাকেই। তাহলে এ স্কোয়ার এবার মাইনাস বি স্কোয়ার, এখানে plus two B C plus two B C minus C square, এইটা আমরা এখান থেকে পেলাম। কিন্তু এখানে আমি আলাদা করিনি, দেখো পরের লাইন আলাদা করছি, এটা আমি লিখি পরের লাইন আলাদা করছি, এটা যা আছে আমি তাই লিখছি, plus two B C plus C square minus A square. এরপর দেখো এখানটায় এইটুকু অংশকে আমি আলাদা করব, মানে এইটুকু অংশকে প্রথম আমি প্রথম বন্ধনীর মধ্যে রাখবো। তাহলে এখানে লিখবো এ স্কোয়ার মাইনাস, দেখো যখনই আমি এইটুকু অংশকে প্রথম বন্ধনীর মধ্যে নিয়ে আসবো তখন কিন্তু চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। তাহলে এখানটায় মাইনাস বি স্কোয়ার আছে, মাইনাস লিখেছি, ভিতরে কি হবে প্লাস বি স্কোয়ার, মাইনাস প্লাসে কি হয় মাইনাস টু বি সি, চিহ্নগুলো পরিবর্তন হচ্ছে, এখানে মাইনাস আছে ভিতরে কি হবে প্লাস হবে, দেখো মাইনাস মাইনাসে প্লাস সি স্কোয়ার। এরপর দেখো এইখানটায় একটা কিন্তু সূত্র দেওয়া আছে, আবার এইখানটায় একটা সূত্র দেওয়া আছে। কি সূত্র? যদি এটাকে আমি এ ধরি আর এটাকে বি ধরি তাহলে কি হয় A square plus two A B plus B square. আবার যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে A square minus two A B plus B square, অর্থাৎ A plus B whole square সমান A square plus two A B plus B square, আর মাইনাসের সূত্র A square minus two A B plus B square, এই দুটো সূত্র এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে আমি লিখবো দেখো এখানটায় এইটুকু অংশ কি সূত্র বি প্লাস সি এর হোল স্কোয়ার সূত্র দেওয়া আছে, তাহলে এখানটায় B square plus two B C plus C square এটার সূত্র দেওয়া আছে এখানটায়, মাইনাস এখানটায় এ স্কোয়ার, এই স্কোয়ারটাকে আমি এইরকম লিখছি এ এর হোল স্কোয়ার, তাহলে এইটা পেলাম।
আবার এইখান থেকে দেখো এটা তো এ স্কোয়ার আছেই, আমি এ এর হোল স্কোয়ার লিখলাম, মাইনাস এখানে দেখো B square minus two two B C plus C square, এখানটায় বি মাইনাস সি মানে বি মাইনাস সি এর হোল স্কোয়ার, এই সূত্রটা এখানটায় দেওয়া আছে। এরপর দেখো যদি এইটাকে আমি এ ধরি তাহলে এইটাকে বি ধরি, তাহলে A square minus B square, মানে আবার সূত্রে যাচ্ছে, আবার এই সূত্রে দেখো A square minus B square, এই সূত্রে A square minus B square সমান A plus B into A minus B. তাহলে আমি এখানটায় লিখবো কি লিখবো, এইটা এটাকে লিখবো এ আর বি দুটো আছে, এ বলতে এইটুকু অংশ, তাহলে বি প্লাস সি, এরপর দেখো প্লাস প্লাস এই যে এইটা এ এইটুকু, তাহলে এইটা থাকলো, প্লাস করলাম, আবার লিখবো মাইনাস করব, তাহলে আমি লিখবো এখানটায় যে বি প্লাস সি, একবার তো প্লাস করেছি, এখন মাইনাস করব, মাইনাস এ, এইটা পেলাম এই অংশ থেকে। আবার এখানটায় A square minus B square, আবার এই সূত্রটা এইখানটায় আছে, তাহলে একবার এই দুটো অংশকে প্লাস করব আর একবার মাইনাস করব, তাহলে লিখব এ প্লাস এইটুকু অংশ বি মাইনাস সি, একবার প্লাস করলাম, দেখো প্লাস করেছি, আরেকবার লিখবো সেম একই আকার লিখবো এ, কিন্তু এখানটায় মাইনাস করব বি মাইনাস সি। এরপর এখান থেকে আমরা প্রথম যে বন্ধনীগুলো দেওয়া আছে সেই প্রথম বন্ধনীগুলোকে আমরা তুলব। তাহলে আমাদের লিখতে হবে দেখো B plus C, B plus C plus A. এরপর দেখো এখানটায় কি পাবো আমরা, B plus C, B plus C minus A. এরপর এখানটায় আমরা কি পাবো দেখো A plus A plus B plus minus A minus C. এরপর এখানটায় এ মাইনাস বি মাইনাস মাইনাসে কি হয় প্লাস সি। তাহলে আমরা এইটুকু পেলাম উৎপাদক বিশ্লেষণ করে, উত্তরটা হচ্ছে এটাই, এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো এগারো থেকে ছ নম্বর প্রশ্ন, চৌষট্টি A X square minus forty nine A X minus two Y এর হোল স্কোয়ার। তাহলে এই প্রশ্নটা দেওয়া আছে। এই প্রশ্নের প্রথম কাজ আমাদের যে কোনগুলো কমন হচ্ছে সেগুলোকে আমরা কমন নিয়ে নেব। এখানটায় দেখো এ আর এখানটায় এ আছে, দুটোতেই এ আছে, তাহলে আমি এ কমন নিতে পারছি। তাহলে যদি আমি এ কমন নিই তাহলে ভেতরে কি থাকে চৌষট্টি, এটাকে আমি কমন নিয়েছি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখানটায় দ্বিতীয় বন্ধনী লাগাও মাইনাস, দেখো উনপঞ্চাশ এটাকে আমরা নিয়ে নিয়েছি, তাহলে পরে থাকে এক্স মাইনাস টু ওয়াই এর হোল স্কোয়ার। এরপর আমরা কি করব, এরপর আমরা করব দেখো যে এই যে চৌষট্টি আছে এ, এই চৌষট্টি আছে, চৌষট্টিটাকে আমরা করব কতর বর্গ হয় চৌষট্টি, আটের বর্গ, আট আটে চৌষট্টি, তাহলে আমরা লিখবো এইট এক্স এর হোল স্কোয়ার, রাইট, মাইনাস তৃতীয় বন্ধনী দিয়ে দেখো উনপঞ্চাশ কতর বর্গ, সাতের বর্গ, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে লিখবো seven X minus two Y এর হোল স্কোয়ার। এরপর দেখো এরপর আমরা কি করব, এইখানটায় যে প্রথম বন্ধনী আছে সেটাকে প্রথম আমরা তুলব, তাহলে যা আছে তাই থাকবে আগেরগুলো, মাইনাস দেখো সাত এককে সরি সাত আর এক্স গুণ করলে কত হয় সেভেন এক্স গুণ করলে সেভেন এক্স মাইনাস সাত দুগুণে চোদ্দো ওয়াই এর হোল স্কোয়ার। তাহলে দেখো যদি এইটাকে আমি এ ধরি তাহলে এ স্কোয়ার হয়, এটাকে যদি পুরোটাকে আমি বি ধরি তাহলে বি স্কোয়ার হয়, অর্থাৎ A square minus B square সূত্র এইখানটায় আমাকে প্রয়োগ করতে হবে। সূত্রটা কি? সূত্রটা তোমরা জানো A square minus B square, সূত্রটা হচ্ছে A plus B into A minus B. তাহলে এই সূত্র আমরা এখানে প্রয়োগ করব। এ বলতে এইটুকু অংশ আর বি বলতে এই পুরো অংশটা। তাহলে একবার প্লাস করেছে একবার মাইনাস করেছে, তাহলে আমিও ঠিক সেরকম করব। কি করব? একবার প্লাস করব, দেখো এইট এক্স এইট এক্স একবার প্লাস করেছে, দেখো প্লাস পুরো বি বলতে পুরো জায়গাটা সেভেন এক্স মাইনাস চোদ্দো ওয়াই, এইটা আবার লিখবো। দেখো কি করব, একবার প্লাস করেছি এখন এই মাইনাসটা করব, এ বি, এ বলতে এই অংশটা অর্থাৎ এইট এক্স মাইনাস কি করব সেভেন এক্স মাইনাস চোদ্দো ওয়াই, তাহলে এইটা পেলাম। এরপর আবার আমরা এইখানে প্রথম বন্ধনীগুলোকে আমরা তুলব, তাহলে লিখব এ, এটা তো আমার বাইরে আছেই, eight X plus seven X plus মাইনাসে মাইনাস চোদ্দো ওয়াই, আর এইখান থেকে আমরা পাবো eight X minus seven X minus মাইনাসে কি হয়, মাইনাস মাইনাসে হয় প্লাস চোদ্দো ওয়াই। এরপর যে পদগুলোর মিল রয়েছে সেগুলোকে আমরা যোগ বিয়োগ করতে হবে। যেমন দেখো এইখানটায় eight X plus seven X, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। দু জায়গায় প্লাস আছে তাহলে যোগ করতে হবে। আটের সাথে যোগ করলে কত হয় পনেরো, তাহলে পনেরো এক্স মাইনাস চোদ্দো ওয়াই। এরপর এইখানটায় কি করব আমরা, এইখানটায় যোগ করব নাকি বিয়োগ করব। দেখো এখানটায় কি আছে, কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, এখানে plus eight X minus eight X, plus আর মাইনাস চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। তাহলে আটটা এক্স থেকে সাতটা এক্স বিয়োগ করলে একটা এক্স পড়ে থাকে, তাহলে শুধুমাত্র এক্স, এরপর প্লাস চোদ্দো ওয়াই প্লাস চোদ্দো ওয়াই, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। বাকি প্রশ্নগুলো পরের ভিডিওতে করব, তাই পরের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো।